তার ক্যাম্পের রূপে আমাদের এরাজ্যে পঞ্চায়েত ষোলো তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেত্রী সাধারণ সম্পাদিকা প্রিয়ঙ্কা গান্ধী পদ্মাজি আগামী ষোলো তারিখ সবার দুইটায় দুটোবেলা উনি আগতলা বন্ধ করে ল্যান্ড করবেন

সব বুদ্ধি হয়ে খাবার জীবনী ভাই শুদ্ধজনী শুধু চন্দ্রিত কথায় একটি সংক্ষিপ্ত ব্যাপারে বক্তব্য তার বলা বড় কথা থেকে প্রশ্নের মাধ্যমে প্রস্তুতি চীন হয়ে বর্তা হয়ে দুর্গা চন্দ্র শেষ করবে এতে আমাদের কর্মসূচি আগামী ষোলো তারিখ আমাদের সর্বভারতীয় কংগ্রেসের নেত্রী প্রিয়ঙ্কা গান্ধী রাজ্যে আসছেন আমরা বিল করব সমস্ত জনগণের কাছে কাছে এই প্রোগ্রাম করার জন্য সবাই জন্য এগিয়ে আসে এবং দুটো আসনে কংগ্রেস এবং সিপিআই প্রার্থীদের অনুকূল ভোট প্রদান করেন দেশ আজকে একটা ধর্ম যুদ্ধের প্রতীক মহাভারতের যুদ্ধে একদিকে করমদের সংখ্যাটা বিরাট ছিল আরেকদিকে পাণ্ডব সংখ্যা কম কিন্তু ধর্ম ছিল ঠিক তেমনি দেশের নির্বাচনে সাথে পরিমাণ লোক আমরা জানি আমাদের পক্ষে আসবে আমাদের সাথে রয়েছে আমাদের ন্যায় ধর্ম এই ধর্ম যুদ্ধে অধর্মের কথা বলে সকলের কাছে আবেদন ষোলো তারিখ রোড শো এই রোড শো প্রোগ্রামকে সমস্ত কর্মী সমর্থক ভাই বন্ধুদের এগিয়ে আসার জন্য এবং সাধারণ মানুষকে এগিয়ে আসার জন্য